ভাই খারান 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 খারান, এই সাইডে খারান, সাইডে খারান, রাস্তাত গাড়ি আইতেছে, ওই যে গাড়ি আইতেছে, সাইডে খারান।
কে রে ভাই হঠাৎ করে?
আপনি ভাই যে ভিডিও বানান না, গ্রামের ভাইসাব পেজ আপনার না, আপনি ভিডিও বানানি বাদ দিয়ে আপনি গাড়ি চালান কবে থেকে?
হ্যাঁ হ্যাঁ ভাই।
এই যে অটো গাড়ি চালাইতেছেন, এই যে অটো গাড়ি,
আরে ভাই, বর্তমানে ভিউয়ের যে অবস্থা, ভিডিও বানান ধরতে গেলে ছেড়েই দিছি। কারণ হলো এত কষ্ট করে ভিডিও বানায়, ভিডিওতে এরকম ভিউ টিউ হয় না, এই জন্য আর ওরকম ভিডিও মিডিও বানায় না। এই যে অটো চালাই, মনে করেন যে কি হলো, এখানে জাম লেগে গেছে নাকি? আচ্ছা ভাই, বেশি কথা কম না, রাস্তার মধ্যে দাঁড়িয়ে একটু সাইডে সামনে যান, একটু সাইডে
আচ্ছা সাইড হন, সাইড হন, সাইড হন, আসেন আসেন।
সাইড হয়ে সামনে যান। হ্যাঁ কথা কই, কারণ রাস্তার মধ্যে দাঁড়ায় কথা বলা যায় না। হ্যাঁ,
তাহলে ভিডিও বানানি বাদ দিয়ে এখন এই যে অটো রিক্সা কিনছেন, এটা চালাইতেছেন,
এই অটো চালাইলে তাও মনে করেন ডেলি 1000-1200 টাকা ইনকাম করা যায়। আর সারাদিন রোদের মধ্যে পরিশ্রম করে এত ভিডিও বানাই, ভিডিও এরকম বর্তমানে ভিউ নেই। একসময় হয়তো হয়তো না তা না, একসময় ভিডিও বানাই আমরা ভালো টাকা ইনকাম করতাম, ভিউও প্রচুর হইতো। কিন্তু বর্তমানে এসে এত মানে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, সবার যার একটা মোবাইল আছে সেই এখন পেজ চালায়। সে পেজ সম্পর্কে বুঝুক আর না বুঝুক, কোন ধরনের ভিডিও দিতে হবে না দিতে হবে, মানে এটার দরকার নাই। তার দরকার হলো একটা পেজ খোলা, পেজ থেকে ইনকাম করব, কিন্তু ভিডিও সম্পর্কে তার কোনো ধারণা নাই। এই আলতু ফালতু যা খুশি তাই ভিডিও দিয়ে যাচ্ছে। তো এই কারণে মনে হয় বর্তমানে ভিউ একদমই কম। আমরা যারা প্রফেশনাল ভিডিও বানায় আসতাম দীর্ঘদিন ধরে, তাদের বেশিরভাগ লোকেরই কিন্তু এখন ভিউ নাই। আগে ভিডিও ছাড়লে একদিন দুদিন পার হলে মিলিয়ন হয়ে যেত, এখন 2 লাখ 3 লাখ 5 লাখ ভিউ হয় জুলুম। তো যে ইনকাম, তো ওই খালি পেজের পিছনে থেকে লাভ নাই। এই জন্য যে অটো চালাচ্ছি, অটোতে মোটামুটি ভালো একটা ইনকাম আছে। কই যাবেন?
তার মানে আপনি বুঝাইবার চাইতেছেন যে অতিরিক্ত কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, তারা নিয়ম জানুক বা না জানুক, এবং তারা এত পরিমাণ মানে অন্য ধরনের ভিডিও দেয়, যার কারণে আসল কন্টেন্ট ক্রিয়েটর যারা তাদের ভিডিওগুলা ভাইরাল হচ্ছে না বা ভিউজ হচ্ছে না, এটাই বুঝাইতে চাইতেছেন আপনি।
এটাই। তো আমি মনে করি যারা ভিডিও বানাচ্ছেন, মানসম্মত যদি ভিডিও বানাইতে পারেন, কোয়ালিটিফুল ভিডিও যদি বানাইতে পারেন, তাহলে ভিডিও বানান ভাই। আলতু ফালতু ভিডিও বানায় ফেসবুকটারে জাম করেন না। আমরা যারা নিয়মিত অরিজিনাল ভালোভাবে কন্টেন্ট নিয়ে কাজ করি, আপনাদের ভিডিও অতিরিক্ত ভিডিওর কারণে আমাদের ভিডিওগুলো ছাড়াই হয় না। কারণ এই যেসব ভিডিও আসে তো আমাদের ভিডিও আর ওইভাবে মানে ভিউ হচ্ছে না। এই জন্য চিন্তা করছি যে এখন আর অত ভিডিও মিডিও আর বানাবো না। কই যাবেন আপনি?
আচ্ছা, তার মানে আমরা এটা বুঝতে পারলাম যে এই যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, আপনার কথার মধ্যে কিন্তু যুক্তি আছে, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু এটা বুঝাইতে মানে তাদেরকে এটা বুঝাই দিলেন যে এই কাজগুলো করা যাবে এবং এই কাজগুলো করা যাবে না, নিয়ম মেনে কাজ করতে হবে এবং আবল তাবল কোনো কথা বা ভিডিও তৈরি করা যাবে না, এটাই আপনি বুঝাইলেন নতুন ক্রিয়েটরদেরকে।
না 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 না, এটা আপনি যদি ভিডিও বানান, এটা ফেসবুক প্ল্যাটফর্মটা উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম। কারণ হলো এখানে সবাই ভিডিও বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই, যার খুশি সে ভিডিও বানাইতে পারবেন। এখানে কোনো লাইসেন্সেরও দরকার হয় না, কোনো অনুমতির দরকার হয় না। আপনি চাইলে আপনিও ভিডিও বানাইতে পারবেন, কিন্তু ভালো মানের ভিডিও বানান যেগুলো মানুষ দেখবে। এমন কিছু ভিডিও বানান না যা মানুষ দেখবে না, এবং কি কন্টেন্টের বেশি হওয়া যাওয়ার কারণে মানুষ কোনটা থেকে কোনটা দেখবে বুঝতে পারে না। তো কাজ করতেছি, কাজে ছেড়েছি এমন না, কাজের পাশাপাশি অটো চালাচ্ছি। ভাই কাম করবে যাম, বেশি কথা কই না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমারও সামনে নামায় দেন, আমি যাই।
ওকে ভাই, আচ্ছা গেলে ওঠেন ওঠেন ওঠেন, আচ্ছা ওঠেন ওঠেন।
ঠিক আছে, চলে।